Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
এই দোকানদার ভাই, কেমন আছেন?
ভালো আছি।
দেখ আলহামদুলিল্লাহ। তো দোকানে বেচা কিনি কিরম হয়?
হয়, ভালোই হয়।
দেখ আলহামদুলিল্লাহ। তাই এই দোকানে মনে হয় আপনার সংসার নাকি?
এই তো আমরা সংসার।
তো আপনি ফ্যামিলি কতজন সদস্য?
ফ্যামিলি আছে পাঁচ ছজন, সাতজন।
সাতজন।
হ্যাঁ।
যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এক দোকানের উপরে সাতজন ফ্যামিলি এদিক। তবে ভালো আছে অবশ্যই। যাক, তো দোকানদার ভাই, তে একটা চা দেন। এক কাপ চা দেন দেখি। তার দোকানে কি কি আইটেমের মাল আছে?
আছে, মেহমান আছে, বুড়ি আছে।
আরেকটা কথা কই, দোকানে তো অনেকগুলো প্রোডাক্ট দেখতেছি, এই দোকানে কি মেয়ে বিক্রি হয় না? ও আচ্ছা, আচ্ছা, তুমি কোনোদিন দিন আসতেছেন, তাহলে আমার জানাবেন, আমি ওটা কিনে নেব। আপনার কি নাতিপুতি আছে?
নাতি, নাতি, নাতি দিব।
ও আচ্ছা, দিবেন নাতি? আচ্ছা, ঠিক আছে। যে ভাবি, আপনি কি কিনতে আইছেন?
হরন, অবদা হর।
ভাবি, সে আপনি ডাল ভাত করবেন আজকে, একটা বিশেষ হাটের দিন, মাছটা।
মাছ খাবার ডাক্তার না করছে।
মাংস নেওয়ার নাই। আচ্ছা।
মাছ মাংস ডাক্তার খাবার না করছে।
দোকানদার ভাই, এটা পান টান দেন, পান খাই। তো প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি, আপনারা অবশ্যই ভালো আছেন। তবে এই ছোট্ট একটা দোকানে দেখতে পেলাম যে সাতজন ফ্যামিলি নাকি খাওয়া দাওয়া করে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন বেশি বেশি দোকান আয় বরকতটা বাড়িয়ে দেয়, আর বেশি দিন বেচা কিনে হয়। আর দোকানদার ভাইটাও অসুস্থ ছিলেন কিছুদিন আগে, মনে করলাম না যে আসলে সে বাঁচবে কিনা। তবু আল্লাহ তাআলার কাছে অসংখ্য ধন্যবাদ, আল্লাহর কাছে মেহেরবানি যে সে এখনো বাইচা আছে, তাও কোমরে গামছা বাঁধা। মনে হইতেছে মাটি মারামারি করতে পারবো, আর দুই চার দশ জনের বাইরে ফেলে দেওয়া পারবো, এরকম একটা সাহস আছে। তো যাক, প্রিয় দর্শক, আপনাদের কাছে এটুকুই বলার ছিল যে আপনারা দোয়া করবেন দোকানদার ভাইয়ের জন্য। আর আমাদের চ্যানেলটা বেশি বেশি দেখবেন। আমাদের চ্যানেলের নাম হলো Hero Badsha Media, Hero Badsha Media. তবে বেশি বেশি দেখবেন এবং কি লাইক দিবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, তারপরে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যেটা পছন্দ করেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা ওই ভিডিও দিব। আসলে দোকানে বসে আছি তো, তার জন্য ভিডিওটা দিলাম। দোকানে দেখেন যে একটি পাউরুটি আছে, কেক আছে, যে কেক আছে, যে পাউরুটি আছে, চিপস আছে, চানাচুর আছে, বিস্কুট আছে, আবার আটা আছে, চাল আছে, চা আছে, পান আছে, অনেক কিছু আইটেম আছে আমাদের দোকানে। আপনারা আসেন কেনাকাটা করার জন্য, ঠিক আছে? এই বলে আমাদের আলোচনা শেষ। আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।